एक प्यार का नगमा है।
সিলেট শহরের ব্যস্ত জীবন থেকে ছুটে আসা নিকট আত্মীয়রা যখন কোনো বিশেষ উপলক্ষে গ্রামের উঠোনে একত্রিত হয়, তখন দৃশ্যটা ঠিক যেন এক রাজকীয় বিয়ের ভোজন আয়োজন।
प्यार का नगमा है, मौजों की रवानी है।
হাসি, আনন্দ, গল্পের ঝর্ণা আর আন্তরিকতার গন্ধে সে উঠোন হয়ে ওঠে স্মৃতির এক পরম মেলা। পুরো পরিবেশটা হয়ে ওঠে এক অদ্ভুত রঙিন গল্প।
दो पल के जीवन से एक उम्र
শহরের মুখরতা ভুলিয়ে দেয় এই গ্রামের নীরবতা।
और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
আমাদের কাছে এটা আমাদের শেকড়, আমাদের অস্তিত্ব, আমাদের শান্তির ঘর।
एक प्यार का नगमा है,
চাচা, ফুফা, মামা, খালু সবার মুখে হাসি, চোখে আনন্দের ঝিলিক।
और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।
এগুলো শুধুই ভোজ নয়, এটা আত্মার বন্ধন, ভালোবাসার বন্ধন। এটাই যে আমাদের নিজেদের মাঝে ফিরে আসা।